আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুর্দান্ত সুন্দর একটা ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আসলে সবাই মিলে যদি একসাথে রান্না করা যায় তাহলে কিন্তু খাবারটা খেতে অনেক মজা লাগে এবং সবাই মিলে একসাথে খেলেও কিন্তু ভালো লাগে। তো আমার বাসায় যারা যারা আছে তারাই আমরা সবাই মিলে রান্নাটা করেছি। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে যা কিছু ধোয়াধুয়ি কাটাকাটি করার লাগে সেগুলো আগে প্রসেস করে নিচ্ছি। আর আমার বাসায় তো তেমন কেউ নাই, আমার বাচ্চা কাচ্চারাই হচ্ছে আমার সাথী। যখন আমি মানে কি ছিলাম, কি বলে আপনার, যখন মানে আমরা দুজন ছিলাম তখন আমার বন্ধু ছিল আমার হাজব্যান্ড। আর যখন আমার বাচ্চা কাচ্চা হয়েছে তখন আমার বন্ধু হচ্ছে এখন আমার বাচ্চা কাচ্চারাই আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলু, পেঁয়াজ, তারপর গরম মশলা এগুলো দিয়ে আপনার ভেজে নিচ্ছিলাম। তারপরে ডিমটাকেও হালকা ভেজে নিচ্ছি। এরপরে আপনার যত রকম মশলা লাগে সেগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা, তারপরে হচ্ছে যত রকমের গুঁড়া মশলা আছে সেগুলো দিয়ে দিয়েছি। এটা হবে আপনার ডিম বিরিয়ানি। সত্যি ডিম বিরিয়ানি যে এত মজা, আপনার না খেলে বুঝতে পারবেন না। এটা করে দেখবেন। সবসময় তো আমরা বিভিন্ন রকমের বিরিয়ানি খেয়ে থাকি, আসলে বিরিয়ানির জিনিসটাই মজা, যে কোনোভাবেই হোক, সেটা আপনার ডিমের হোক, চিকেনের হোক বা গরুর হোক। তো এদিকে আমি আবার কাটাকাটি করে নিচ্ছিলাম, সালাদটা রেডি করে নিচ্ছিলাম আর কি। আর ওইদিকে তালা বাবার দেখছিল যে কী অবস্থায় রান্নাটা। তো এভাবেই আর কি দিন পার করছি বাচ্চাদের নিয়ে, রান্না বান্না, খাওয়া দাওয়া, পড়াশোনা, এই তো ব্যস্ততার মধ্যে দিন পার করছি। প্রত্যেকটা মাই কিন্তু সেভাবেই দিন পার করে। তবে প্রত্যেকটা জায়গায় আপনি মজা করার জন্য বা এনজয় করে যদি কাজটা করেন তাহলে দেখবেন যে আপনার সকল রকমের প্যারেশানি বা স্ট্রেস অথবা আপনার বিরক্ত লাগার যে ভাবটা থাকে ওইটা আসলে কাজ করে না। আমরা মায়েরা কিন্তু কেউ যদি বলি যে না আমরা বাচ্চা পালতে পালতে খুব হ্যাপি আছি, না, আমরা সত্যিকার অর্থে একঘেয়েমি জীবনযাপন করতে করতে কিন্তু বোর হয়ে যাই। তো একঘেয়েমি থেকে একটু বের হওয়ার জন্য নিজেদের মধ্যেই যেভাবে বিনোদন করা যায় সেভাবেই বিনোদন করা উচিত প্রত্যেকটা মায়েরই। তো দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু বিরিয়ানিটা মোটামুটিভাবে হয়ে গিয়েছে। তো আমার ছোট বেবিটাও এখন চলে আসবে দেখবেন কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, তো আবার বলছিল, কি বলছিল সেটা আপনারাই শুনে নেন।
বাবা আমি বলি নাই, বাবা বাবা গ্রিন কালার বলি নাই বলি নাই রাবার কিনে দিব?
ও শুধু রাবার রাবার বলছিল যে রাবার কিনে দিতে হবে, রাবার খুঁজে দিতে হবে, রাবারটা হারিয়ে গিয়েছিল, যার জন্য বলছিল বারবার যে রাবার দাও, রাবার দাও, রাবারটা খুঁজে দাও, এই আর কি।
না বাবা না, বাবা বলি নাই, বাবা বলি নাই, বাবা বাবা এটা খুঁজছে, খুঁজে বের করে দিব। আচ্ছা ঠিক আছে।
তো আমি আবার বললাম যে এনে দেবো বা খুঁজে দেবো। তো এই তো দিন পার করছি কোনো রকমভাবে আলহামদুলিল্লাহ। তবে যাই যেভাবেই আল্লাহ দিন কাটাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানিটাও কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তালাব নিয়ে যাচ্ছে ওরটা, আমিও আমারটা বেড়ে নিচ্ছি, তারপরে খেয়ে নিব। আর তালাবের রিভিউ না শুনে কিন্তু আপনারা যাবেন না, দেখেন যে কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের। তো তালাব কি বলে সেটাও শুনে নেন।
তালাব খাও বাবা, খাও, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। হুম।
কেমন হয়েছে দেখো তো,
এই তো দেখতেই তো পাচ্ছেন ও রিভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর দিয়েছে। আর এদিকে তোহা আবার বলছিল যে ওকে রাবার খুঁজে দেওয়ার জন্য, আবার একটু কান্না করছিল, আবার একটু মুখে দিলাম। তারপর এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটু খাও।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, তুমি ভালো, রাবার খুঁজে দিব, খুঁজে দিব। আচ্ছা খুঁজে দিচ্ছি দিচ্ছি, আসো।